কাহারোলে মহাপবিত্র বিশ্ব ফাতহা শরীফের জাকের পার্টির দাওয়াতি মিশন অনুষ্ঠিত। রশিদুল ইসলাম এর পাঠানো নিজস্ব প্রতিবেদনে ১৩ই এপ্রিল রাত ৯টায় কাহারোল উপজেলা জাকের পার্টির সভাপতি নূর আলম মাস্টারের সভাপতিত্বে সাধারণ সম্পাদক রবিউল ইসলামের বাড়িতে প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আল্লাহ আকবার ইসলাম ইমান এহসান শাহানশাহে তরিকত বিশ্ব আলী হজরত মাওলানা শাহসুফি খাজাবাবা ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দেদি ছাহেবের মহাপবিত্র বিশ্ব ফাতহা শরীফ ২০২৫-এর উপলক্ষে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার জাকের পার্টির দাওয়াতি মিশন অনুষ্ঠিত হয়। উক্ত মিশনে মিশন প্রধান হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলার জাকের পার্টি সভাপতি আব্দুল কুদ্দুস মোল্লা। আরও উপস্থিত ছিলেন সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তব্য রাখেন ফিরোজ মাল জাকের পার্টি। উক্ত দাওয়াতি মিশনে সভাপতিত্ব করেন কাহারোল উপজেলার জাকের পার্টির সভাপতি নূর আলম মাস্টার প্রমুখ।